আমাদের একটি কথা মনে রাখা উচিত, অন্যকে বিচার করার আগে নিজের ব্যক্তিত্বেরও বিচার করা উচিত। নিজের দোষগুলো লুকিয়ে অন্যের দোষগুলো খুঁজতে যাওয়া উচিত না। আমি মনে করি একজন প্রকৃত মানুষ তিনি যিনি নিজের দোষগুলো খুঁজে বের করে শুধরানোর চেষ্টা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সব সময়ের মতো চলে এসেছি রান্না করতে। বয়সটা শুনে হয়তো বুঝতেই পারছেন গলাটা এখনও ঠিক হয়নি, শরীরটাও এখনও এত বেশি ভালো না, তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা ভালো। নিজের শরীরটা ভালো না থাকলে মেনে নেওয়া যায়, তবে সংসারের বাকি সদস্য যদি অসুস্থ হয়ে যায় সেটা কিন্তু মানতে পারি না। আমার মেয়ের শরীরটাও ভালো নেই, আল্লাহর কাছে বলছিলাম ওর শরীরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যাই হোক, কি রান্না করছি হয়তো বুঝতে পারছেন না। কি রান্না করছি বোঝার আগে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চুলার উপরে প্যান বসিয়ে কি কি দিয়েছি বুঝতেই পেরেছেন। আদা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, পাঁচফোড়ন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে অন্য একটি চুলার মধ্যে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখন হয়তো বুঝতে পারছেন কি রান্না করব। ঠিকই বুঝেছেন, বুটের ডাল রান্না করব। মশলাটা ভালো করে কষানোর পরে এখানে আমি বুটের ডালটা দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে লবণটাও অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু লবণটা দিতে প্রায়ই ভুলে যাই। দেখা যায় যে তরকারি প্রায় হয়ে গিয়েছে, সে সময় চেক করে দেখি যে লবণ দেওয়া হয়নি। সেজন্য আমি সবসময় চেষ্টা করি চুলার উপরে তরকারিটা থাকা খালি নেই, তরকারিটা চেক করে নেওয়ার।
চুলায় পর্যাপ্ত পরিমাণের গ্যাস আছে, সেজন্য দুই চুলার মধ্যে দুই ধরনের তরকারি বসিয়ে দিচ্ছি। এক চুলায় বুটের ডাল রান্না করছি, অন্য চুলায় মিষ্টি কুমড়া ভাজি করব।
সেজন্য এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটি বলের মধ্যে রেখে মিশিয়ে নিচ্ছি। দেখলাম যে এভাবেই সুন্দর করে মিশে যাচ্ছে, সেজন্য এখানে আমি আর হাত লাগাইনি। অন্য চুলা যে বুটের ডালটা বসিয়েছিলাম, বুটের ডালটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিছুটা পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এই বুটের ডালগুলো আগের দিন রাতেই আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন তো সকালবেলা সকালবেলা রান্না করে নিচ্ছি। এখানে যে মিষ্টি কুমড়াটা আমি ভেজে নিচ্ছি, এই মিষ্টি কুমড়াটা কিন্তু আনা হয়েছে অনেক দিন হয়ে গিয়েছে, রোজার সময় আনা হয়েছে, তার ভিতরে কিন্তু রান্না করিনি।
এখানে যতগুলো মিষ্টি কুমড়া আমি কেটে নিয়েছি, চেষ্টা করছিলাম সবগুলো যেন দিয়ে দেওয়া যায়, সেজন্য আমি এদিক ওদিক করে সব চাপিয়ে ছুপিয়ে যেভাবেই হোক চেষ্টা করছি একটি প্যানের মধ্যে একসাথে সবগুলো ভেজে নেওয়ার।
যেভাবেই হোক না কেন সবগুলো কিন্তু আমি দিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, যা বলছিলাম, রোজার মধ্যে যে মিষ্টি কুমড়াটা আনা হয়েছে, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন, হয়তো কারো মনে আছে বা মনে নাও থাকতে পারে।
মিষ্টি কুমড়াটা অনেক বড় ছিল, তো পাকা মিষ্টি কুমড়া আনলে ঘরে অনেক দিন পর্যন্ত রাখা যায়। এখানে আরেকটু বলে নেই, এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে একটি ঢাকনা দিয়ে আবারও ডেকে দিচ্ছি। এখন দেখলাম যে মোটামুটি হয়ে গিয়েছে। এখন এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই ধনে পাতাগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেগুলোই দিয়েছি। রোজার প্রথম দিকে আনা হয়েছিল আর এখন পর্যন্ত আমার কাছে আছে, তার মানে বুঝতেই পারছেন কতটুকু ভালো ছিল। আর দেখি কিন্তু বোঝার উপায় নেই যে এটা অনেক দিন হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়াটা এত বড় ছিল, এটাও কিন্তু খেয়ে শেষ করা যাচ্ছে না। যারা মিষ্টি কুমড়া সবজিটা খেতে অনেক বেশি পছন্দ করে তারা কিন্তু চাইলে পাকা মিষ্টি কুমড়া এনে রেখে দিতে পারে, কয়েক মাস বা এক বছরও নাকি এভাবে রেখে খাওয়া যায়।
এই তো এদিকে মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
মানুষ আমরা তিনজন, আসলেই কিন্তু এত বড় মিষ্টি কুমড়াটা খেয়ে শেষ করা যাচ্ছে না। চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়েছে, পাঁচফোড়ন দিয়ে রান্না করে খাওয়া হয়েছে, ভেজে খাওয়া হচ্ছে, সবজির মধ্যে দিয়ে খাওয়া হয়েছে। এখন শুধু ভর্তাটা বাকি রয়ে গিয়েছে, তো আর অল্প এখনও কিন্তু রয়ে গিয়েছে, সেটা ভর্তা বানিয়ে খাবো ইনশাল্লাহ। আমার বাসায় যিনি হেল্পিং হ্যান্ড আছে ওনাকেও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই মিষ্টি কুমড়া অনেক বরকত দিয়েছে। যাই হোক, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুটের ডাল রান্না করা হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়া ভাজি হয়েছে। এখন আরেকটি তরকারি বসিয়ে দিচ্ছি। যে প্যানে মিষ্টি কুমড়া রান্না করেছি সেই প্যানটি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। আমি যদি ভুল না করি প্যানের বয়স হয়তো 7 বছর হয়ে গিয়েছে। আমার বিয়ের পর পরেই বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো তখন মিরপুরে হতো বাণিজ্য মেলাটা, সেখান থেকে এই প্যানটা কিনে নিয়ে এসেছিলাম। এতদিন ব্যবহার করে নিয়ে কিছুদিন উঠিয়ে রেখেছিলাম, আর এক বছর হলো নামিয়েছি। নামানোর পরে যখন প্রথম দিকে ব্যবহার করলাম দেখলাম যে বেশ একটা ভালো লাগে না, আবারও রেখে দিয়েছিলাম। তার ভিতরে মাঝে মাঝে হঠাৎ করে বের করে রান্না করেছি। এখন রেগুলার রান্না করব। এখন রান্না করার পরে দেখলাম যে বেশ ভালোই লাগছে। ননস্টিকের পাতিলের চেয়ে এগুলোর মধ্যে রান্না করা অনেক ভালো। আমি যতটুকু জানি ননস্টিকের পাতিলে রান্না করে খাওয়া এতটাও ভালো না, তারপরেও কিছু কিছু সময় কিছু কিছু রান্না আছে ননস্টিকের পাতিলে রান্না করলে খুব ভালো লাগে।
দেখা যায় যে ওইসব পাতিলে রান্না করলে লেগে যাওয়ার ভয়টা খুবই কম থাকে। বিশেষ করে ননস্টিকের পাতিলে পোলাও রান্না করতে বা খিচুড়ি এই টাইপের জিনিসগুলো রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। সিদ্ধান্ত নিয়েছি রান্নাঘরের জন্য কয়েকটা পাতিল কিনব, তবে কী পাতিল কিনব বুঝতে পারছিলাম না। অনেক চিন্তা ভাবনা করে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি দুই ধরনের পাতিলেই কিনব। যখন কিনবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সজনে ডাঁটা অনেক সময় ডাল দিয়ে রান্না করেছি, মাছ দিয়ে রান্না করেছি, তবে শুধু শুধু কখনো রান্না করিনি। মোবাইলে যখন অনেকের ব্লগ দেখি তখন দেখি সজনে ডাঁটা শুধু শুধু রান্না করে, তো এর আগে কিন্তু কখনোই আমি এভাবে দেখিনি। যখন দেখেছি তখন মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম একদিন রান্না করব। তারপরে একজন আপুর কাছ থেকে বলতে শুনেছিলাম উনি সরিষা বাটা দিয়ে রান্না করেন, তখন রান্না করার আগ্রহটা আরও বেড়ে গিয়েছিল। এই তো আজকে রান্না করে নিলাম। সজনে ডাঁটা রান্না করার সময় সব কিছুই দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সরিষা বাটা সব কিছু কষিয়ে সজনে ডাঁটা রান্না করে নিলাম। আমি আমার মন মতো টমেটো দিয়েছি, কারণ ফ্রিজে অনেকগুলো টমেটো আছে, সেজন্য যে তরকারি রান্না করছি সুযোগ পেলেই তরকারিতে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে জালের পরিমাণটা কম দিয়েছি যেন মেয়ে খেতে পারে, সেজন্য কিন্তু কালারটা একটু অন্যরকম এসেছে। আর একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিলে হয়তো কালারটা আরও সুন্দর আসতো। লক্ষ্য করেছেন হয়তো আমি কাঁচামরিচও কিন্তু একটি দিয়েছি। রান্না করতে করতে দেখলাম আকাশ অনেক কালো হয়ে গিয়েছে, চারদিকে অন্ধকার, তবে বৃষ্টি কিন্তু তেমন আসেনি। খুব সুন্দর ঠান্ডা বাতাস এসেছিল। সজনে ডাঁটা রান্না করার সময় অন্য চুলায় জিরা টেলে নিয়েছি। জিরাগুলো ভেবেছিলাম রান্নার শুরুতেই টেলে নিব, তবে আমি ভুলে গিয়েছিলাম। রান্না করতে করতে রান্নার মাঝখানে আবার মনে পড়েছে। জিরাগুলো ভেজে আমি কিন্তু অন্য একটা পাত্রে উঠিয়ে রেখেছি, ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। কয়েকটা বড় মাছের টুকরা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি একটি বক্সে রেখে দিয়েছি। এখন ফ্রিজে রাখবো, যখন দুপুরে খাওয়ার সময় হবে তখন ভেজে নিব। মাছগুলো ম্যারিনেট করে আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখেছি। এখনও যেহেতু অনেকটাই সকাল, দুপুরে খেতে খেতে হয়তো মাছটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য একটি বক্সে রেখে আমি নর্মাল ফ্রিজে রেখেছি। এদিকে জিরাটা ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে যখন জারের ভিতরে রাখছিলাম তখন আমার মেয়ে এসে হাজির, ও রাখবে তো মাশাআল্লাহ ও কিন্তু ঠিকঠাক মতো রাখতে পারছে। কয়েক চামচ রেখে আবারও দিয়ে দিয়েছে, বাকিটা এখন আমি রেখে দিচ্ছি। বিডি ব্লগার নুসরাত নীলা, নীলা আপু আমাকে লিখেছিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, খুব তাড়াতাড়ি মরিচের আচার বানাবো। উনি আরও লিখেছেন, মনে হয় আপু আপনি আমাকে ভুলে গিয়েছেন।
সত্যি কথা বলছি আপু, তোমাকে ভুলে যাইনি। তুমি যখন একটি কমেন্টে আমাকে কমেন্ট করেছিলে, সবার ভিডিও দেখছি, ভাবছিলাম ইয়াসমিন আপুর ভিডিও কেন এখনও আসছে না, সেই কমেন্টটা পড়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে ভিডিওতে শেয়ার করেছিলাম কিছু আম আনা হয়েছে, সেই আমগুলোই কিন্তু আজকে কেটে খেয়েছি। এখন যে দেখতে পাচ্ছেন আবারও কিছু আম আনা হয়েছে। আপনাদের ভাইয়া তার বোনের বাসায় গিয়েছিল, তার বড় বোনের বাসায়, তো উনি কিছু আম দিয়ে দিয়েছে। ওনার গাছের আমগুলো মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে। এখানে কিছু বাজার পাঠিয়েছে, এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া আগে একসাথে অনেক বেশি বাজার করে ফেলতো, ওরা আসলে অল্প অল্প করে বাজার করতে ভালো লাগে না, একসাথে অনেকগুলো বাজার করে নিয়ে আসতো। একটা দুইটা তরকারি হাতে করে নিয়ে আসা ও পছন্দ করে না। আমি হচ্ছে উল্টোটা। এখন যে সময় পড়েছে আমরা তো কোনো কিছুই ফ্রেশ খাই না, তারপরে যদি একসাথে অনেক বাজার করে নিয়ে আসে, এগুলোকে ফ্রিজে রেখে 1-1.5 সপ্তাহ পর্যন্ত খাওয়া, এটা আমার একদমই পছন্দ না। গ্রামের বাড়িতে যেরকম সতেজ সবজিগুলো খাওয়া যায়, আমরা কিন্তু এরকম খেতে পারি না। বিশেষ করে যারা ঢাকা শহরে আছি তারা তো চোখেই দেখি না, খাওয়া তো দূরের কথা। সেজন্য আমি বলি যে একসাথে বেশি বাজার করা দরকার নেই, 2-3টা করে করেন, এগুলো আমরা 1-2 দিন খাবো, আবার নিয়ে আসবেন। এতে করে কতটুকু ভালো খাবো জানি না, তবে মনের একটা সান্ত্বনা। যাই হোক, কথা বলতে বলতে বাজারগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখানে কাঁঠালের বিচি ছিল, কাঁঠালের বিচিগুলো কিন্তু কিনে আনা হয়নি, কাঁঠাল কিনে আনা হয়েছে। তো কাঁঠাল খাওয়ার পরে বিচিগুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন শুকিয়ে গিয়েছে, এখন একটি মাটির হাঁড়িতে রেখে দিয়েছি। এই জীবনে যে কাঁঠালও কিনে খেতে হবে এটা কখনো ভাবতে পারিনি। যখন কাঁঠালটা এনেছে আপনাদের ভাইয়াকে বলছিলাম কাঁঠালও মানুষ কিনে খায়, বাড়িতে মানুষ খেতে খেতে আর ভালো লাগে না, গরুদেরকে দিয়ে দেওয়া হয়। ছোটোবেলা থেকে আম কাঁঠাল এগুলো কখনোই কিনে খাইনি। যখন থেকে ঢাকা শহরে এসেছি তখন থেকে দেখা যায় যে কিনে খাওয়া হচ্ছে। ছোট থেকে গাছ থেকে পেরে ফ্রেশ আম খাওয়া হয়েছে, তো এখন গাছ থেকে পেরে আর খাওয়ার তেমন একটা সুযোগ হয় না, একমাত্র বাড়িতে গেলে সেই সুযোগটা হয়। যাই হোক, আজকে আমি কিছু am sogrokkon করছি। এখানে কিছু আম আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ছিলে এখন আমি এগুলো কিছুটা শুকিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন একটি জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। অনেকেই হালকা সিদ্ধ করে রাখেন, তো আমি গতবারও এভাবে রেখেছিলাম, খেতে ভালো লেগেছে, সেজন্য সেই ঝামেলার মধ্যে আর যাইনি, এভাবেই রাখছি। গতবার হয়েছে কি, আমি গতবার am sogrokkon করতে পেরেছিলাম, তবে আচার বানাতে পারিনি। আচার বানানোর ইচ্ছা ছিল, তবে আম পেকে গিয়েছিল, যার কারণে আচারটা বানানো হয়নি। এবার হয়েছে উল্টোটা, আমের আচার বানানো হয়েছে, তবে সংরক্ষণ করতে একটু সময় লেগে গিয়েছে। ভাবছিলাম আম তো এখনও কাঁচাই আছে, আম কাঁচা থাকতে থাকতে এখন দেখি যে আম পেকে যাচ্ছে, সেজন্য তাড়াতাড়ি করে সংরক্ষণ করে নিলাম। যাই হোক, আশা করি আমি আমার কথাগুলো বোঝাতে পেরেছি। সবার প্রতি ভালোবাসা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।